আসসালামু আলাইকুম, জমি বাজারে সবাইকে স্বাগতম। এইটা এই যে রোডটা গেছে উত্তর দিকে, এটা হইলো নোয়াখালীর মূল টাউন সোনাপুর মাঝি পর্যন্ত গেছে বিজ্ঞান প্রযুক্তি রোড। আর এই পাশে যেটা গেছে অপোজিটে আছি, আর এটা গেছে ইয়াতে আক্তার মিয়ারহাট দিকে। তো একবারে মেন রাস্তার পাশে পাশে আছে এই গণবসতি বাড়িঘর, সুন্দর মনোরম পরিবেশ। এই যে এখানেও একটা বাড়িঘর ছিল, এটা চল্লিশ শতকের, এটা আমরা বিক্রি করছিলাম। তো এইটা এখান থেকে এই পুরাটা মূল মেন রাস্তার পাশাপাশি চড়া, এইখান থেকে এখান থেকে শুরু হয়েছে ওই লাল রঙের ইট দেখা যায়, ইটের ওই আর কাছা কাছা পর্যন্ত স্কোয়ার, সম্পূর্ণ জায়গাটা পুরো একটা স্কোয়ার জায়গা। এই প্রতি শতক জায়গার দাম পড়বে দেড় লক্ষ টাকা মাত্র। ধর্মপুর মৌজাতে, নোয়াখালী জেলা সদর উপজেলা ধর্মপুর মৌজা। পুরোটা জায়গাটা হলো স্কোয়ার একদম। এখানে সামনের অংশটা ভরাট আছে, চাইলে দোকানপাট যা কিছু তা দেওয়া যাবে, ঘরবাড়ি করা যাবে, মার্কেট করা যাবে, থাকার জন্য সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এটা অনেক সুন্দর পরিবেশ। এই পুরাটা চওড়া স্কোয়ার জায়গা, ওই যে সাদা মাটি পর্যন্ত, এই পর্যন্ত এই জায়গাটা। আসসালামু আলাইকুম।